সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
প্রতি বছরের ন্যায় এবারও রাতাবাড়ির কাছাড় সুগার মিল খেলার মাঠে ভারতের প্রাক্তন মন্ত্রী প্রয়াত মঈনুল হক চৌধুরী মেমোরিয়াল ফুটবল প্রতিযোগিতার প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়। এতে অংশগ্রহণ করে জেলা পরিষদ আশীষনাথ ফুটবল ক্লাব বনাম সিএইচএম ফুটবল ক্লাব। খেলার পুরো সময়ে শেষে উভয় দল দুই দুই গোলের সমতা থাকলে ম্যাচ গড়ায় টাইব্রেকারে। খেলার ফলাফল পাঁচ চার গোলের ব্যবধানে জয়ী হয়ে আশীষনাথ ফুটবল ক্লাব সেমিফাইনালে প্রবেশ করে। আগামীকাল শুক্রবার সোনারা ফুটবল ক্লাব ও মোহনপুর ফুটবল ক্লাব মুখোমুখি হবে। দেখুন এই প্রতিবেদন।
মঈনুল হক চৌধুরী মেমোরিয়াল ফুটবল টুর্নামেন্টের আজকে প্রথম কোয়ার্টার ফাইনাল সিএসএম বনাম আশিসনাথ ফ্যান্স ক্লাবের মধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে। কনকনে বৃষ্টি হচ্ছে, ঠাসা একদম মাঠ, দর্শক আসন। আজকে উপজাতি খেলোয়াড় রয়েছেন দু দলে, রেফারি ভূমিকায় রয়েছেন হোসেন আহমেদ খান, মন্তুষ সিনহা এবং জসিম উদ্দিন। দু দলের খেলোয়াড়দের পরিচয় পর্ব। দু দলে রয়েছেন উত্তর পূর্বাঞ্চলের নামি দামি খেলোয়াড়রা।
পঁচিশ আরম্ভ হয়েছে।
ভাই মুগি আমি না লাইভ।
যা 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 ইলা বললো বেটাই।
ও সুফিয়ান,
মন্দা মন্দা নাও। যা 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 যা, হেডটা হেড মার। বল ইয়া, বল ইয়া, বল ইয়া, আগে আও। বল ইয়া।
টাকা না দশ টাকা।
হয়, চেক ছাড়িও না।